Hello everyone, আসসালামু আলাইকুম। কেমন আছো তোমরা সবাই? আশা করছি তোমরা সবাই খুব ভালো আছো, সুস্থ আছো। আলহামদুলিল্লাহ, আমরাও বেশ ভালো আছি। আবারও একটি নতুন দিন আর সেই সাথে নতুন ব্লগ নিয়ে তোমাদের মাঝে হাজির হয়ে গেছি। আশা করছি প্রত্যেকটা ভিডিওর মতো আজকের ভিডিওটাও তোমাদের কাছে খুব ভালো লাগবে, তাই ভিডিওটা না টেনে শেষ পর্যন্ত দেখার অনুরোধ রইল। আমাদের ঘরের গৃহিণীদের প্রত্যেক দিনই কিন্তু একই সমান রুটিন থাকে। এই সকালবেলায় উঠে নাস্তা করো, সংসারের কাজ করো, তারপরে রান্না বান্না করো, তো এই সমস্তই থাকে। আবার মাঝে মধ্যে বা কোনো কোনো দিন কিন্তু সেই কাজের পরিমাণ বা কাজের প্রেশারটা থাকে একটু বেশি, বা কাজের চাপটা কিন্তু একটু বেশি থাকে। তো প্রতিদিন সংসারের কাজ একই রকম থাকলেও মাঝে মধ্যে কিন্তু একটু অন্যরকমও হয়। এই যেমন যেদিন ধরো ঘর ধরে বিছানার চাদর, বালিশ এগুলো কাচাকুচি করার থাকে, সেদিনকে কিন্তু কাজের পরিমাণটা থাকে একটু বেশি। আজকেরও কিন্তু আমার ক্ষেত্রে সেটাই হয়েছে। আগের দিনকে রাত্রেবেলায় কিন্তু আমি বিছানার চাদর, বালিশের কাভারগুলো সব তুলে দিয়েছিলাম, তাই সকাল সকাল উঠেই ভিজিয়ে দিতে পারছি। নাহলে এই যে সকাল সকাল ভিজিয়ে দেওয়া, এটা কিন্তু করতে পারতাম না, কারণ মেয়ে তো এখনও ঘুম থেকে ওঠেইনি। তো মেয়ে যতক্ষণ না উঠবে ততক্ষণ তার আমি এগুলো তুলতে পারবো না। সেই জন্য আমি বেসিক্যালি যেটা করি, রাত্রেবেলায় তুলে রেখে দিই, তাহলে সকালবেলায় উঠেই কিন্তু এগুলো ভিজিয়ে রাখতে পারি।
আর সত্যি কথা বলতে জামা কাপড় ভিজিয়ে রাখলে দেখবে সেগুলো কিন্তু অনেক বেশি পরিমাণ বা অনেক সময় ধরে ঘষাঘষি করতে লাগে না। সেই জন্য আমি রাতের বেলায় এখন করে বিছানাটা গুছিয়ে তুলে রাখি, বা বিছানার চাদর, বালিশের কাভার যেগুলো কাচতে হয় সেগুলো আমি রাতের বেলায় আলাদাভাবে রেখে দিই, যাতে সকালবেলায় ঘুম থেকে উঠেই যখন ফ্রেশ হতে আসি তখন কিন্তু এগুলো হাতে একেবারে মানে এক হাতে ভিজিয়ে রাখার পর আমি কিন্তু ফ্রেশটা হয়ে নিই। তারপর সংসারের কাজকর্ম সারার পর যখন জামা কাপড় কাচি তখন কিন্তু অনেকটা পরিমাণেই জামা কাপড়ের ময়লা বেরিয়ে যায়। যদিও জামা কাপড়ে খুব একটা বেশি ময়লা হয় না, কারণ 2-4 দিন পরপরই তো চাদরগুলো কেচে থাকি সেই জন্য। আর সেই সাথে কিন্তু পানিও এখানে ভর্তি করে নিলাম। আসলে এখন সকালবেলায়, এখন ঘড়িতে ঠিক 7টার মতো বাজে, আর এখনই কিন্তু পানি অনেকটাই গরম। আর যখন দুপুর 11টা টপকে যাবে, মানে দুপুর হয়ে আসবে, তখন পানি হয়ে যাবে একেবারে ফোটানো পানি। সেই জন্যই সকালবেলায় কিন্তু এক বালতি আর একটা ড্রামে করে আমি পানি ভর্তি করে রেখে দিই গোসল করার জন্য। না হলে একদম গরম ফোটানো পানিতে এই গরমের সময় গোসল করে কি আর ভালো লাগে বলো, সেই জন্য। তো আমি এখানে পানি ভরে রাখলাম, আর তারপরে ফ্রেশ হয়ে চলে আসলাম এখানে নাস্তা রেডি করতে। হাজব্যান্ডকে ডেকে দিয়েছি, উনি কিন্তু উঠে পড়েছেন কাজে যাওয়ার জন্য। আমি ওদিকের কাজ সেরে তারপরে ওনাকে ডাকি, মানে ফ্রেশ হয়ে ঘরে গিয়ে তারপরেই ওনাকে ডাকি, আর উনি উঠে পড়েন। তারপরে আমি নাস্তা রেডি করতে আসি। যতক্ষণে উনি ফ্রেশ হন ততক্ষণে আমার নাস্তা হয়ে যায়, বেশি সময় লাগে না। আগের দিন রাত্রেবেলা ময়দা খামির করে রেখে দিয়েছিলাম সকালবেলা ঝটপট নাস্তা করার জন্য, কারণ ময়দা রুটি করতে গেলে অনেকটা সময়ের ব্যবধান, সেই জন্য আর খামির করতে, ময়দা তো খামির না করলে রুটি করাই যাবে না, সকালবেলায় অনেকটা ঝামেলাপূর্ণ হয়ে যায়। সেই জন্য রাতের বেলায় কিন্তু আমি খামির করে রাখি, বা আটার রুটি করলেও আমি বেশিরভাগ ক্ষেত্রে রাতের বেলায় কিন্তু আটাটা মেখে রেখে দিই, কোনো রকম কোনো সমস্যা হয় না। এতে সকালবেলায় দেখা যায় কি আমার অনেকটা পরিমাণেই পরিশ্রমটা কমে গিয়েছে, আর সেই সাথে কিন্তু অনেকটা সময়ও আমি বাঁচিয়ে ফেলেছি। সেই জন্য রাতের বেলায় করে রাখা কিছু কাজ আমাদের সকালে বা আমাদের সারাদিনের অনেকটা কিন্তু সময় বাঁচিয়ে নিতে পারে। তো তোমাদের দাদা যখন বাথরুম থেকে বেরিয়েছে তারপরেই তো আমার রান্নাঘর একেবারে একসঙ্গে, তোমরা তো জানো। বার হওয়ার পরে উনি যখন দেখলেন যে আমি খামির করা রুটি করছি তখন আমাকে বললেন একটুখানি তেলে ভেজে দাও। কেন জানি না আজকের আবার ওনার একটু ভাজা খাবার শখ হয়েছে, মাঝে মধ্যে হয়েই থাকে, মানুষের তো সবসময় একই জিনিস ভালো লাগে না, সেই জন্য বললেন একটুখানি ভেজে দাও। তো আমি এখানে অল্প একটুখানি সাদা তেল দিয়ে রুটিগুলো একটু হালকা করে পরোটার মতো ভেজে দিচ্ছি, তাহলে খেতে আরও বেশি মজা লাগবে। তো এই রুটি আর সেই সাথে চা। সকালবেলা তরি তরকারি আমি এবং হাজব্যান্ড কেউই কিন্তু খাই না, আর উনি তো একদমই সমস্ত পছন্দ করে না, বা মিষ্টি কিছু বানিয়ে দেবো সেটাও উনি খেতে চান না। সে চা দিয়েই কিন্তু আমরা সবাই খেতে ভালোবাসি। আর শুকনো রুটি হলে তার মধ্যে কিন্তু অবশ্যই একটু বাটার লাগিয়ে দিই, তাহলে কিন্তু খেতে আরও ভালো লাগে। যেহেতু আজকের ভেজে দিচ্ছি তাই আজকের আর বাটার লাগানোর প্রয়োজনটা হবে না।
গত ব্লগে নূপুর ভিজা ব্লগ আইডি থেকে দিদিভাই কমেন্ট করেছেন, খুব ভালো লাগলো তোমার কথাগুলো। Thank you দিদিভাই, আর তোমার জন্য কিন্তু অনেক দোয়ার অনেক ভালোবাসা রইল। এইভাবেই আমার পাশে থাকার অনুরোধও রইল। ইদানিং কিন্তু প্রতিদিনই তোমাদের দাদাকে আমি ছাতুটা বানিয়ে দিই, তবে সেটা সবসময় যে ক্যামেরাবন্দি করতে পারি এমনটা হয় না। আসলে সকালের কাজটা বা সকালের নাস্তাটা এত তাড়াহুড়োর মধ্যে হয় যেটা কিন্তু ক্যামেরাবন্দি করাটা সবসময়ের জন্য সম্ভব হয়ে ওঠে না। আজকে যেহেতু হাতে অনেকটা সময় ছিল, ওনাকে নাস্তাটা রেডি করে দেওয়ার পর আমি ওনাকে এখন ছাতুটা রেডি করে দিচ্ছি। আর তোমার দাদা কিন্তু একদমই সকালবেলা কাঁচা পেঁয়াজটা খাবেন না, কারণ কাঁচা পেঁয়াজটা সকালবেলায় খেলে ওনার একটু অ্যাসিডিটির সমস্যা হয়, সেই জন্যই কিন্তু কাঁচা পেঁয়াজটা অ্যাভয়েড করি। তো এখানে কিন্তু আমি পানির মধ্যে দিয়ে দিলাম ছাতু, যতটা পরিমাণে একটু ঘন করে, খুব বেশি ঘন আবার খুব বেশি পাতলা নয়, মোটামুটি একটু করে দিলাম। তারপরে এর মধ্যে অল্প একটুখানি চিনি আর একটুখানি নুন দিয়ে দিয়েছি ফ্লেভারের জন্য। আর এখানে কাঁচামরিচটা দিচ্ছি, কারণ উনি কাঁচা পেঁয়াজটা খান না, তবে কাঁচামরিচটা খেতে ভালোবাসেন। তারপর দিয়ে দিলাম এখানে লেবুর রস। দেওয়ার পর খুব ভালোভাবে এটাকে মিক্স করে নেব, নিয়ে কিন্তু রেখে দেবো। উনি নাস্তা শেষ করার পর একেবারে রেডি হয়ে যাবেন, আর তারপর বেরোনোর সময় এটা খাবেন, খেয়ে তারপর বেরিয়ে যাবেন। উনি নিজেই এটা ফিল করেছেন যে এই ছাতু খাবার পর কিন্তু বেশ অনেক সময় পর্যন্ত ওনার পেটটা ভরা থাকে, যে কারণে একদমই আর এক্সট্রা করে কিছু খেতে লাগে না, সেই উনি দুপুরে লাঞ্চ করেন। সেই জন্যই আর কি বিশেষ করে উনি এখন ছাতুটা খাচ্ছেন। আর আসলে কি বলতো, ছাতুটা খাওয়ার আইডিয়াটা কিন্তু আমারই ছিল। তো আমি ওনাকে বলেছিলাম যে এই যে তুমি সকালবেলা নাস্তা করে যাও আর দুপুরে লাঞ্চ পর্যন্ত কিছুই তেমন খাও না, দোকান থেকে হয়তো সিম্পল একটু চা খেলো বা অন্য কিছু খেলো, তো সেটাতে তো হয় না। তো বললাম যে একটু ছাতু খেলে হবে কি, তোমার পেটটা বেশ অনেকক্ষণ পর্যন্ত ভরা থাকবে। আর ছাতু কিন্তু অনেক ভালো একটা রিফ্রেশিংয়ের কাজের পাশাপাশি শরীর কিন্তু ঠান্ডা রাখে, আর সেই সাথে কিন্তু ছাতু শরীরের পক্ষেও অনেক ভালো বা অনেক উপকারী একটা জিনিস। আর এক কথায় বলতে গেলে ছাতু কিন্তু গরিবদের হরলিক্স বলা হয়। তো যাই হোক, অনেক বকবক করে ফেললাম। আর যখন উনি বেরিয়ে যাচ্ছিলেন, প্রতিদিনের একই মেয়ের কান্না, মানে উনি যাবেন আর মেয়ে কান্না শুরু করবে, ওকে থামাতে থামাতে আমার অনেকটা সময় চলে যায়। তারপর চলে গিয়েছিলাম স্কুলের ভাত আনতে, মানে মেয়েকে রেখে দিয়েই যাই, ওকে রোদ্দুরের মধ্যে একদমই নিয়ে যাই না। তো স্কুলের ভাত আনতে গিয়েছিলাম, আসার সময় কিছু বাজার নিয়ে এসেছি।
আসলে কি বলো তো, এখন যেহেতু প্রতিদিনই প্রায় আমি স্কুলের ভাত আনার সাথে সাথেই অল্প অল্প করে বাজারটা এনে নিই, তা এখন কিন্তু অনেক বেশি পরিমাণে বাজার একসাথে আমাকে করতে লাগে না। আর নতুন একটা দোকান হয়েছে না আমাদের ঘরের একদমই সামনে, মানে নিকটে, আর একটা মুদিখানা হয়েছে, মানে সমস্ত জিনিস আছে, A to Z সব কিছুই ওই দোকানটায় আছে। সেই জন্য আসার পথে ওখান থেকে একদম কাছাকাছি বলে না আমি ওখান থেকে নিয়ে নিই, কোনো সমস্যা হয় না। অল্প অল্প করে জিনিস যখন যেটা প্রয়োজন হয় সেই হিসেবেই কিনে নিই। সেই জন্যে কিন্তু অনেক বেশি বাজার এখন আর করা হয় না, তাই তোমাদের সঙ্গে শেয়ারও করা হয় না। অল্প অল্প করি, তাই অল্প অল্পই তোমাদের সঙ্গে শেয়ার করি। তো আজকেও অল্প কিছু বাজার যেগুলো একদমই শেষ হয়ে গিয়েছিল সেগুলোই কিনে নিয়ে চলে এসেছি। যেমন নুনটা একদমই শেষ হয়ে গিয়েছিল। তো আমি না একটা জিনিস চেষ্টা করি যে থাকতে থাকতে কিনে ফেলতে। অনেক জিনিস একেবারে শেষ হবে তারপরে কিনবো এটা একদমই করি না। যখনই দেখি অল্প পরিমাণে করে থাকে তখনই কিন্তু আমি কিনে নিই। এতে একটা জিনিস সুবিধা হয়, হয়তো মাঝে মধ্যে একদম শেষ হয়ে গেল তখন কি করব। সেই জন্য জিনিস থাকতে থাকতে কিনে নেওয়াটাই বুদ্ধিমানের কাজ। ছোলার ডালের বড়া বানানোর জন্য আমি কিন্তু এখানে ছোলার ডাল নিয়ে এসেছি। বেশ কয়েকদিন ধরে আমার ছোলার ডালের বড়া খেতে খুব ইচ্ছে করছে। মানে ওই যে ঠেলা গাড়ির যে বড়াগুলো হয়ে থাকে না, যেগুলো বিক্রি হয়, তো সেগুলো খাবার খুব ইচ্ছে হচ্ছে কদিন ধরেই। তো সেই জন্যই আর কি নিয়ে চলে এসেছি। তো আজকের না হয় কালকে বানাবো, তো সেই জন্য নিয়ে এসেছি। আর সাথে পাস্তাও নিয়ে চলে এসেছি। পাস্তাও কিন্তু সন্ধ্যেবেলায় হাজব্যান্ড ছুটি থাকলে বানাবো। পরশু দিনকে বুধবার উনি বাড়িতে থাকবেন, তো আমি বানিয়ে ফেলবো ওনার জন্য। সেই জন্য পাস্তাটাও আমি নিয়ে চলে এসেছি। এখনও পর্যন্ত যেই দিদি বোনেরা আমার চ্যানেলের মধ্যে নতুন এসেছো, আমাকে প্রথমবার দেখছো, আমার ভিডিও দেখতে তোমাদের যদি একটুও ভালো লেগে থাকে তাহলে অনুরোধ করবো আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে অবশ্যই বেল আইকনটা প্রেস করে দেবে। এতে করে যেটা হবে, আমার ভিডিও ছাড়া মাত্রই তোমাদের কাছে নোটিফিকেশানটা পৌঁছে যাবে। আর যারা অলরেডি কাজটা করে দিয়েছো তাদেরকে তো অসংখ্য ধন্যবাদ। আম নিয়ে এসেছি, কাঁচা আম, যেটা কিন্তু চাটনি বানাবো বলেই বেসিক্যালি নিয়ে এসেছি। আর এইটা একদমই পেকে গিয়েছিল, ভেবেছি এটা হয়তো মিষ্টি হবে, কেটে খেয়ে দেখি। তো কাটার পর যখন খেতে গেলাম এত পরিমাণে টক ছিল, মানে আমার গালে দিতেই একদম দাঁত কষে গেছে, আমি আর কিচ্ছু খেতে পারিনি। সেই জন্য এক টুকরো, জাস্ট এক স্লাইস আমি গালের মুখের মধ্যে দিয়েছি আর ব্যাস, দাঁত একেবারে কষে একাকার। তো খেতেই পারলাম না, তো ওটাকে ওইভাবেই ফ্রিজের কাটাই রেখে দিলাম। কালকেরে চাটনি করব, তো সেই চাটনি করার সময় দিয়ে দিব। তো সেই চাটনির রেসিপিও খুব তাড়াতাড়ি তোমরা পাবে। তো এখানে কিন্তু 11টার মতো বেজে গেছে আর আমার কিন্তু হালকা ফুলকা একটু খিদে লাগছিল। তো এই গরমের সময় আর কিচ্ছু খেতে ইচ্ছে করছে না, সেই জন্য ভাবলাম একটুখানি আমের শরবত বানিয়ে নিই। যে কাঁচা আমের পিউরি বানিয়ে রেখেছিলাম সেই কাঁচা আমের পিউরিটা দিয়েই আমি শরবতটা বানিয়ে নিচ্ছি। সাথে এটাকে আরেকটু সুন্দর বা আরেকটু মজার বানানোর জন্য এর মধ্যে আমি রাসনা দিয়ে দেবো, আর সেই সাথে একটুখানি ভাজা জিরের মশলা, স্বাদ মতো লবণ দিয়ে খুব ভালোভাবে একদম মজা করে বানিয়ে খাবো। তো এই রসনা বানানো দিয়ে বা এই কাঁচা আমের শরবত বানানো দিয়েই আজকের ভিডিওটা শেষ করব। তো আজকের ভিডিওটা তোমাদের কাছে কেমন লেগেছে অবশ্যই কমেন্ট করে জানাবে। গত ব্লগে সানিয়া মিদিয়া আইডি থেকে এক দিদিভাই কমেন্ট করেছে, আপি তোমার ভিডিও দেখে আমি পজিটিভ এনার্জি পাই। তো সত্যি কথা বলতে অনেক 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 ধন্যবাদ, তুমি এত সুন্দর একটা কমেন্ট করেছো, আর তোমার এই কথাটা না আমার প্রচণ্ড পরিমাণে ভালো লেগেছে, জানো তো। তো এইভাবেই আমার পাশে থাকার অনুরোধ রইল, এইভাবেই আমাকে সাপোর্ট করো, পাশে থাকো, তাহলে অনেক দূর এগিয়ে যেতে পারবো ইনশাআল্লাহ। আজকের ভিডিওটা এ পর্যন্তই ছিল। আশা করছি পরবর্তী ভিডিও পর্যন্ত তোমরা সবাই সুস্থ থাকবে, ভালো থাকবে। আল্লাহ হাফিজ। আসসালামু আলাইকুম।